এক সংসার আসলো, ভাইঙ্গা তিন সংসার হইল। দেখো সংসারের কি অবস্থা, তিন সংসার। এটা হলো মেইন সংসার, আর এটার থেকে ছোট ছোট আরও দুইটা সংসার হয়ে গেল। এভাবেই ভাঙ্গে সংসার নাকি, মানে গাছেদের সংসার জগৎ। তিনটা টব করলাম, এখন জল দিছি না, মাত্র লাগাইছি। সাথে ওই দিন যে ছবি পোস্ট করছিলাম, এই গাছটা আজকে রিপোর্ট করলাম, দেখো। তারপরে এই আরেকটা পাতাটি নষ্ট হয়ে গেছে অনেক দিন যাবত জলের মধ্যে, মনে হয় 6 মাস হইব জলের মধ্যে এইটা আর ব্যাম্বু আসলো। আর দুইটা শিকড়ে এমন ঝগড়া লাগছে কি কমু। তখন তুললা এটা বয়াইছে, এটার মধ্যে একটা বেবিও আছে, কিন্তু বেবিটা ভাঙতে পারছি না, শিকড়ে জটলা লেগে আছে, এর লিগা বেবিটা সবাই বয়াই দিছে। কিছুদিন গেলে এমনি পাল্টাইতে লাগে, এটা অসম্ভব শিকড় হয়ে যায়। ঠিক আছে, আজকে এতটুকুই, আবার আরেকদিন।